Globalpoint-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে অনলাইন প্ল্যাটফর্ম ও কিছু ভিডিওতে একটি দাবি ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়। ভ্লাদিমির পুতিন নাকি বিশাল ও আধুনিক শহর নিয়ে ভারতের মাটিতে পা রেখেছেন। বলা হচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্টকে ঘিরে ছিল নজরবিহীন নিরাপত্তা ব্যবস্থা, বিশেষ প্রস্তুতি এবং এমন এক সফর যা নাকি কয়েকদিন ধরে পুরো এশিয়ার নজর কেড়েছে। এই দাবির সূত্র ধরে অনেকে প্রশ্ন তুলছেন, পুতিনের এই উপস্থিতি কি সত্যি অপ্রত্যাশিত ছিল, নাকি এর পেছনে রয়েছে ভিন্ন বাস্তবতা? ভিডিওগুলোতে আরো বলা হচ্ছে, পুতিনের বিশেষ ইলিউশন বিমান, তার সঙ্গে থাকা সিক্রেট কমান্ড টিম এবং আকাশপথে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার কারণে ভারতেও আগে নাকি আগে এমন প্রোটোকল দেখা যায়নি। এসব বর্ণনার ফলে স্বাভাবিকভাবেই কৌতূহল তৈরি হয়। এই সফর কি সত্যি ব্যতিক্রমী কিছু, নাকি বিষয়টি অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে? তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের যাচাইকৃত তথ্য এখানে ভিন্ন চিত্র তুলে ধরে। রয়টার্স, বিবিসি, অ্যাসোসিয়েটেড প্রেস এবং ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে দেখা যায়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের নেতৃত্বের মধ্যে নিয়মিত কূটনৈতিক যোগাযোগ বহুদিনের। সম্ভাব্য সফর বা বৈঠক নিয়ে আলোচনা নতুন কিছু নয় এবং এগুলো সাধারণত দ্বিপাক্ষিক সম্পর্কের স্বাভাবিক ধারার মধ্যেই পড়ে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিশাল বহর নিয়ে ভারতে ঢোকা বা আকস্মিক সামরিক পরিদর্শনের মতো কোনো ঘটনার বিষয়ে কোনো অফিসিয়াল বা যাচাইকৃত তথ্য পাওয়া যায়নি। রাশিয়া কিংবা ভারতের পক্ষ থেকেও এমন কোনো ব্যতিক্রমী নিরাপত্তা পরিস্থিতি বা অস্বাভাবিক প্রোটোকলের ঘোষণা আসেনি। বিশেষজ্ঞদের মতে, উচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় সফরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা থাকা স্বাভাবিক, তবে সেটিকে ব্যতিক্রমী বা নজরবিহীন বলা সবসময় সঠিক নয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা আরো বলছেন, রাশিয়া ও ভারতের সম্পর্ক দীর্ঘদিনের ধরে স্থিতিশীল এবং বাস্তবভিত্তিক। জ্বালানি, বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা এবং বৈশ্বিক ইস্যু এই বিষয়গুলোতে দুই দেশের আলোচনা কেন্দ্রীভূত থাকে। ফলে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে এমন যোগাযোগ বা সফর সম্ভাবনার মধ্যে থাকলেও তা হঠাৎ বা বিস্ময়কর ঘটনা হিসেবে দেখার সুযোগ খুব কম। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বৈশ্বিক শক্তিগুলো ভারত ও রাশিয়ার এই সম্পর্ক অবগত। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যে এমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি যে এই ইস্যুতে হঠাৎ করে বড় ধরনের বৈশ্বিক প্রতিক্রিয়া বা অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্ব হতবাক ধরনের বর্ণনা মূলত অনলাইন শিরোনাম ও আলোচনার ভাষায় বেশি শোনা গেলেও বাস্তব কূটনৈতিক পরিসরে এর প্রতিফলন সীমিত। সব মিলিয়ে বলা যায়, পুতিনের ভারত সফর বা সম্ভাব্য সফর নিয়ে যে আলোচনা ছড়িয়েছে তার বড় একটি অংশই অনুমান অতিরঞ্জনের উপর দাঁড়িয়ে। যাচাইকৃত তথ্য বলছে, এটি রাশিয়া ভারত সম্পর্কের ধারাবাহিক কূটনৈতিক প্রক্রিয়ারই অংশ। তাই সেন্সেশনাল শিরোনামের বাইরে গিয়ে নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে বিষয়টি দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি আন্তর্জাতিক ঘটনাগুলোকে নিরপেক্ষ ও যাচাইকৃত তথ্যের আলোকে আপনাদের সামনে তুলে ধরার। সঠিক ও বিশ্বাসযোগ্য বৈশ্বিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।